সদ্য করে সবাই রুটি বানান। আমি আজকে দেখাবো যে কীভাবে রুটি 10-12 দিন সংরক্ষণ করে এই একই রুটি সংরক্ষণ করে রাখা যায়, রেখে খাওয়া যায়। আটা সেদ্ধ করা ই করা কিছুই দেখালাম না, জাস্ট রুটি বানিয়েছি অনেকগুলো, সেগুলো আমি কিভাবে আপনি সংরক্ষণ করবেন সেটা আমি দেখাবো। আমি চুলায় তাওয়ালি দিয়ে দিয়েছি, এখন গরম হওয়ার অপেক্ষা। আমার তাওয়ালি গরম হয়ে গেছে, এখন আমি রুটি দিয়ে দেব। জাস্ট কিভাবে ই করতে হবে পুরোটা আমি দেখাইতেছি। হালকা হালকা ভাপ উঠেছে, হালকা হালকা সেদ্ধ হয়েছে দেখেন। এইভাবে রুটিটা ই করবেন, সেকে রাখবেন, এটাকে সেকা বলে। দেখেন এই পিঠও হয়ে গেছে। এভাবে আমি সবগুলো রুটি আমি সেকে রাখবো। সেকে আমি জালিতে ছড়াই দিব রুটিটা ঠান্ডা হওয়ার জন্য। আমি দুটো রুটি সেকে দেখাচ্ছি আপনাদের। নির্দ্বিধায় এই সেকে 10 দিন 12 দিন চাইলে রুটিটা রাখতে পারেন। আটাটা যখন সেদ্ধ করবেন তখন ওই পানির ভিতরে 2 চামচের মতো রান্না করা তেল দিয়ে দিবেন, এটা ভালো হবে। আমি প্রায় অর্ধেক রুটি নিয়ে নিয়েছি। এখানে আমি 40-50টার মতো রুটি বেলে নিয়েছি, দুইটা বক্সে রাখবো। আমি আবার তো একটা জালিতে রেখেছি, তারপর ছড়াই দিব বাতাসে, ফ্যানের বাতাসে রাখবো। আমার রুটি সব সেঁকা হয়ে গেছে। এখন আমি সব রুটি আমি সাজিয়ে ফ্যানের তলে দিব। রুটি যে ফ্যানের তলে দিয়ে দিয়েছি।
এখন তোমার সাত বাজে সাত কিছু আনছা কি বানাবো?
রুটি আমার সব ঠান্ডা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে এক জায়গায় রাখবো। বক্সের ভিতরে আমি একটা বক্স দিয়েছি, বক্সের ভিতরে আপনি যে কোনো শুকনো চানা ইউজ করতে পারেন বা পেপার দিতে পারেন। এখন যা করতে হবে, এইভাবে ঢেকে দিব,
যাই আইছিলাম দরকারে।
এইভাবে রেখে এইভাবে দিবেন, ঢাকনা দিয়ে রেখে আমি ফ্রিজে নর্মাল ফ্রিজারে রাখলাম। আরেকটা কথা, যখন খাবেন ভাজবেন যখন, তার 5 মিনিট আগে রেখে যদি 4টা খান 4টা আগে বের করবেন। বের করে করে তাওয়ালি গরম করে সবসময় যেরকম রুটি ভাজেন সেভাবে ভেজে নেবেন। আজকে পর্যন্ত আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।